বাংলাদেশে হচ্ছে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ বিমানবন্দর খুব শিগগিরই ঢাকার বাইরে বিশাল আকারের মেগা বিমানবন্দর নির্মাণের কাজ শুরু করতে যাচ্ছে বাংলাদেশ সরকার এজন্য স্থান নির্ধারণের প্রক্রিয়া শুরু হয়েছে বিদেশে একটি পরামর্শক প্রতিষ্ঠান স্থান নির্ধারণের দায়িত্ব রয়েছেন বলে সিনহুয়া নিউজের এক খবরে বলা হয় পরিকল্পনা মন্ত্রী আহম মুস্তফা কামাল এর আগে জানিয়েছেন সরকার নতুন বিমানবন্দর নির্মাণ করবে দক্ষিণ এশিয়ার মধ্যে এটাই হবে সবচেয়ে বড় বিমানবন্দর পদ্মা নদীর তীরের কোনো এক স্থানে নির্মিত এই বিমানবন্দরে তিনশো আশি বিমান উড্ডয়ন ও অবতরণের সুবিধা থাকবে তিনি আরও বলেন আমরা এমন এক ধরনের বিমানবন্দর নির্মাণ করতে যাচ্ছি যার কাঠামো হবে দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম জায়গা নির্ধারণ ও পরিকল্পনার জন্য গত বছরের সেপ্টেম্বরে জাপানি একটি প্রতিষ্ঠানের সঙ্গে এ ব্যাপারে একশো কোটি টাকার একটি চুক্তিও করা হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে নামকরণ করা হবে এই বিমানবন্দরের বিমান ও পর্যটন মন্ত্রী রাশেদ খান মেনুন বলেন চলতি মাসের মধ্যে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিমানবন্দর নির্মাণের খসড়া কাজগুলো শেষ করা হবে বুধবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন এ ব্যাপারে বিস্তারিত জানা যাবে কার্যক্রম শুরু হওয়ার পর এক্ষেত্রে স্থান নির্ধারণের জন্য বাংলাদেশ সরকার তিনটি জায়গা পছন্দ করেছে তার মধ্যে দুটি স্থান ঢাকার নিকটবর্তী জেলা এবং অন্যটি ঢাকা থেকে কিছুটা দূরে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন